আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় স্পষ্ট করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সবাই অবগত আছেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা প্রদানের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে বারোই ফেব্রুয়ারি থেকে টানা বাইশ দিন আমরা আন্দোলন কর্মসূচি পালন করেছি। আমরা এই টানা বাইশ দিন আন্দোলন কর্মসূচি পালনের প্রেক্ষিতে বিদায়ী শিক্ষা উপদেষ্টা তিনি তার বিদায়ী ভাষণে এবং ব্রিফিংয়ে তিনি ঘোষণা দিয়েছিলেন যে ঈদুল আজহা থেকে উৎসব ভাতাটি আমাদের বৃদ্ধি করবেন এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা তিনি এই সম্পূর্ণ বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে তিনি বৃদ্ধি করবেন এবং শ্রান্তি বিনোদন নামে একটি ভাতা আমাদের জন্য যুক্ত করবেন। আমরা তার এই আন্দোলনের প্রেক্ষিতে পরের দিন আমরা সংবাদ সম্মেলন করে আমরা আমাদের আন্দোলন স্থগিত করে আমরা চলে এসেছি। পরবর্তীতে আমরা আশায় ছিলাম যে সরকার দ্রুত আসলে আমাদের বিষয়ে পদক্ষেপ দিবে, কিন্তু আমরা কোনো রকমের আশ্বাস পাচ্ছিলাম না বা কোনো খোঁজখবর পাচ্ছিলাম না। ঈদের পরে তেরোই ফেব্রুয়ারি আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ আমরা মন্ত্রণালয়ে যাই। ওখানে গিয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় আমরা কথা বলি। শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা ওই দিন সাক্ষাৎ করি, নতুন শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে। আমরা তাদের কাছ থেকে এটুকু নিশ্চিত হয়েছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে আমাদের উচ্চ ভাতা বৃদ্ধির ফাইলটি পাঠানো হয়েছে এবং অর্থ মন্ত্রণালয় আমাদের বৃদ্ধির ব্যাপারে, উচ্চ ভাতা বৃদ্ধির ব্যাপারে তারা মতামত দিয়েছেন এবং এটা প্রসেসিং চলছে। ওখান থেকে শিগগিরই আমাদের এটি প্রজ্ঞাপন জারি হবে। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের উচ্চ ভাতাটা কতটুকু বাড়ছে, কিন্তু মন্ত্রণালয় তারা এটা এই ব্যাপারে তারা কথা বলতে রাজি হয়নি। এটুকু আমাদেরকে নিশ্চিত করেছেন যে আমাদের শিক্ষক কর্মচারীদের উচ্চ ভাতা শতভাগ হচ্ছে না, আমরা শুধু এটুকু জানতে পেরেছি। পরবর্তীতে আপনারা জানেন আমরা বের হয়ে ওখান থেকে আমরা ব্রিফিং করেছি, ওখানে একই কথা আমি বলেছি। আমাদের জানা ছিল না যে আমাদের কর্মচারী ভাইদের উচ্চ ভাতা বৃদ্ধি পাচ্ছে না, আমাদেরকে কেউ বলেনি। দু একদিন হলো মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি এবং আমাকে দু একজন ফোন করে জানিয়েছে যে শুধুমাত্র শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ করার সিদ্ধান্ত সরকার নিয়েছে, কর্মচারীদের ভাতাটি বাড়ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা আমি প্রেস ক্লাবে যে বাইশ দিন আন্দোলন করেছি, পরবর্তীতে যত বক্তব্য দিয়েছি আপনারা শুনবেন, আমি সকলের জন্য শতভাগ উচ্চ ভাতা চেয়েছি, শিক্ষকদের জন্য, কর্মচারীদের জন্য। কিন্তু আমি আপনাদেরকে একটি জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা শিক্ষক আন্দোলন করি, আমরা মাঠে আন্দোলন করতে পারি, সরকারের উপর চাপ তৈরি করতে পারি, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আমাদের। দেখেন, আমরা তো বাড়ি ভাড়া চেয়েছি, মেডিকেল ভাতা চেয়েছি, আমরা উৎসব ভাতা চেয়েছি, কিন্তু সরকার শুধুমাত্র খণ্ডিত উৎসব ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আসলে আমাদের কোনো রকমের এখতিয়ার থাকে না। আপনারা মনে করেন যে আমরা আন্দোলন করি, ভাই আমি যদি আমার যদি সেই সক্ষমতায় সেই ক্ষমতা থাকতো তাহলে তো আমি আপনাদের আপনাদের জন্য, আমার জন্য আমি শতভাগ উচ্চ ভাতার প্রজ্ঞাপন জারির ব্যবস্থা করতাম। আমি আমার জন্য সরকারি নিয়ম বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা বৃদ্ধির আমি ব্যবস্থা করতাম। আপনারা অনেকে আমার পেজে এসে এমনভাবে মন্তব্য করেছেন, মনে হয় যে এটা আমার, মানে আমি নিজে করেছি এবং এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে, আমি ইচ্ছা করে মনে হয় কর্মচারীদেরকে বাদ দিয়েছি। ভাই, আপনারা যদি বঞ্চিত হন তাহলে আমাদের কি লাভ হবে? আপনারা তো আমাদেরই অংশ, আমাদের পরিবারের অংশ। আপনারা আমরা পাইলে আপনারা পাবেন, এটাই তো আমাদের প্রত্যাশা ছিল। মন্ত্রণালয়ে যখন আমরা কথা বলেছি, তারা যখন আমাদেরকে বলেছে যে শতভাগ হচ্ছে না, আমার কাছে মনে হয়েছিল শিক্ষকদের পঞ্চাশ এবং কর্মচারীদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সরি পঁচাত্তর পার্সেন্ট করে। তো আমরা তো সেই আশায় ছিলাম। এখন আমরা আমাদের অবস্থানে একেবারেই পরিষ্কার যে আমাদের এই শিক্ষকদের যদি উচ্চ ভাতা বৃদ্ধি পায়, আমাদের কর্মচারী ভাইদের উচ্চ ভাতা যাতে বৃদ্ধি পায়, এটা আমাদের অবস্থান, জাতীয়করণ প্রত্যাশী জোটের অবস্থান। কিন্তু আমি যেটুকু জেনেছি এবং যেটুকু মন্ত্রণালয়ে যাওয়ার পর যেটুকু বুঝেছি, এটা অনেক দূর এগিয়ে গেছে। আসলে কাজটা অনেক দূর এগিয়ে গেছে। যদি আগে হইতো তাহলে হয়তো আমরা এই ব্যাপারে হয়তো আরো জোর তৎপরতা চালাইতে পারতাম, কিন্তু এটা অনেক দূর এগিয়ে গেছে। মন্ত্রণালয় থেকে, শিক্ষা থেকে অর্থ, অর্থ থেকে ওখানে আপনার মিটিং হয়েছে, ওখানে আপনার তারা মতামত দিয়ে মোটামুটি অনেকটা প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এই মুহূর্তে আমরা দাবি জানালো কতটুকু হবে কি জানি না, তবে আমাদের অবস্থান পরিষ্কার। আমরা চাইবো যাতে আপনাদেরকেও আপনাদের উচ্চ ভাতাটা বৃদ্ধি করা হয়। আগামী দু একদিনের মধ্যে একটি রাজনৈতিক দলের সাথে জাতীয়করণ প্রত্যাশী জোটের একটি মিটিং রয়েছে, ওখানে ওনারা আমাদের সাথে বসবেন, আমাদের কথাগুলো শুনে ওনারা সরকারের সাথে আমাদের বিষয় নিয়ে কথা বলবেন, যাতে আমাদের বিষয়গুলো সরকার বিবেচনায় নেই। আমি কথা দিচ্ছি আপনাদের কর্মচারী ভাইদের উচ্চ ভাতা বৃদ্ধির বিষয়টি যাতে তারা আমাদের পক্ষ থেকে সরকারের কাছে পৌঁছে দেয়, আমরা এটা চেষ্টা করবো। পাশাপাশি আমরা যদি মন্ত্রণালয়ে যাই, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের কথাগুলো বলার জন্য। কতটুকু পারবো জানি না, তবে এটুকু মনে রাখবেন, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট এবং আমাদের কোনো নেতৃবৃন্দ আপনাদের আপনাদেরকে বঞ্চিত করার সাথে কেউই জড়িত না, বা আপনারা কম পান এটা আমরা কোনোভাবেই আমরা প্রত্যাশা করি না। আমরা চাই আমাদের যদি বৃদ্ধি হয় আপনাদেরও আনুপাতিক হারে বৃদ্ধি হবে, এটা আমাদের অবস্থা। আশা করি আমাদের প্রতি যে আপনাদের ভুল ধারণা তৈরি হয়েছে, এটা আজকে এটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের এটা ভাঙবে। এক্ষেত্রে আসলে আমাদের কোনো এখতিয়ার নেই, আসলে আমাদের কোনো রকমের হাত ছিল না। আমরা যেহেতু রাজনীতি করি না, সরকারকে এত বড় চাপও আমরা দিতে পারি না। আমরা সাধারণ শিক্ষকদের প্রতিনিধিত্ব করি, আমরা আমাদের জায়গা থেকে মাঠের আন্দোলনের মাধ্যমে যতটুকু পারি আমরা চাপ তৈরি করি এবং আমরা চেষ্টা করি তাদের সাথে সাক্ষাৎ করে আমাদের কথাগুলো বলার জন্য। তো আপনারা আপনাদের এই তথ্যটি যদি সঠিক হয়, আপনাদের ব্যথায় আমরা ব্যথিত, আপনাদের কষ্টে আমরা আমরাও কষ্ট পাচ্ছি। আমাদের যে অক্ষমতা আছে এটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের যে অক্ষমতা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যদি আগে জানতে পারতাম তাহলে হয়তো আমরা আরো জোরালো ভূমিকা রাখতে পারতাম। এরপর আমরা কথা দিচ্ছি আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু আমি যেটুকু জানি এটা যে পর্যায়ে আছে, আসলে এখানে আমাদের কথা বলার বা এখানে তেমন কিছু হওয়ার সম্ভাবনা খুবই গৌণ এবং খুবই সম্ভাবনা কম। আমাদের অক্ষমতার জন্য আপনাদের কাছে আবারও আমরা দুঃখ প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।